বন্ধুরা, চকচকে ফর্সা ত্বক কে না চায়? সবাই চায় তার ত্বকটা যেন পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হয়। বাড়িতে বসে এই দইয়ের সঙ্গে একটা জিনিস তোমরা মিশিয়ে ব্যবহার করো আর তোমাদের স্কিনটা হয় পুরো কাঁচের মতন চকচকে, দাগ ছোপ দূর হয়ে যাবে, স্কিনটা ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু বন্ধুরা লাইভ রেজাল্ট দেখতে পাবে। আমি এখানে দইয়ের সঙ্গে কিন্তু শ্যাম্পু পাতা দিয়েছি, আমি এখানে শ্যাম্পু পাতা অল্প করেই দিয়েছি। তোমরা স্নানের আগে দইয়ের সঙ্গে শ্যাম্পু পাতা এই প্যাকটা একদিন একবার তোমরা ব্যবহার করে দেখো, তোমরা নিজেরা ওয়াও হয়ে যাবে। স্কিনটা পুরো কাঁচের মতন হবে, চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান, পুরো ম্যাজিকের মতন স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে, স্কিনটা পুরো চকচকে করবে। আর এর সঙ্গে দিলাম আমি ডাবর হানির মধু। মধু তো তোমরা সবাই জানো একটা স্কিনের ন্যাচারাল সুগার থাকে, যার ফলে যদি মুখের মধ্যে ব্রণ থাকে সেটাও কিন্তু মধু ব্যবহারে দূর হয়ে যাবে। এই তিনটে একসাথে ভালো করে মিশিয়ে নাও। তাছাড়া বন্ধুরা, তোমরা অনেক খরচা করো, অনেক facial প্যাক ব্যবহার করো, তোমরা যদি এই সামান্য দইয়ের সঙ্গে শ্যাম্পু পাতা মিশিয়ে এই প্যাকটা একবার ব্যবহার করো, স্কিনটা পুরো চকচকে হবে কাঁচের মতন, দাগ সব কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। সবার লাস্টে কিন্তু আমি এখানে প্যারাশুটের নারকেল তেল দিলাম, দিয়ে প্যাকটাকে ভালো করে একটু সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেব। বাড়িতে বসে কোনো খরচা না করে তোমরা এই সামান্য দই আর শ্যাম্পু পাতা এক ভাব একদিনে এইভাবে একবার লাগিয়ে দেখো, স্নানের আগেও তোমরা ব্যবহার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ দেবে। স্কিনটা হবে চকচকে নরম সফট, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। মুখটা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও। তারপর তোমরা এটা হাতের মধ্যে জাস্ট তোমরা দই নেবে, দইটা ভালো করে হাতের মধ্যে একটু সুন্দর করে ফাটিয়ে নেবে। তারপরে জাস্ট খুব সুন্দর করে আলতো করে স্কিনটাকে এইভাবে মাসাজ করে নেবে। এটা কিন্তু এই মাসাজটা তোমরা এক থেকে দেড় মিনিট তোমরা করবে। আর এটা এই মাসাজ করাতে দেখবে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে আর স্কিনটা হবে টান টান, আর স্কিনের একটা ভালো ব্লাড সার্কুলেশনেরও খুব ভালো কাজ দেবে। তারপর এটা এক থেকে দেড় মিনিট হয়ে যাওয়ার পর তারপর তোমরা জাস্ট ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও। একটু লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটু বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করো। বাড়িতে বসে এই সামান্য দই দিয়ে তোমরা কোনো খরচা না করে একদিনেই পুরো ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক তোমরা পেয়ে যাবে। আর এরপর কিন্তু মুখটা ক্লিন করে নেওয়ার পর যে প্যাকটা আমরা বানিয়েছি ওই প্যাকটা জাস্ট আমরা মুখের মধ্যে এইভাবে মেখে নেব।
তারপর বন্ধু এই প্যাকটা মুখের মধ্যে মেখে নেবে। তোমাদের কাছে যদি টাইম বেশি না থাকে এটা কিন্তু মেখে নিয়ে তোমাদের কিন্তু বেশি রাখার প্রয়োজনও হবে না। তোমরা জাস্ট পাঁচ থেকে সাত মিনিট রাখবে, বেশি রাখা তোমাদের প্রয়োজন হবে না। আর পুরো মুখের মধ্যে এই প্যাকটা তোমরা লাগিয়ে নাও। কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান পার্টিতে যাচ্ছ তার আগে নামি দামি facial ফেস প্যাক ব্যবহার না করে যদি এই সামান্য দইয়ের সঙ্গে তোমরা এই শ্যাম্পু পাতা দিয়ে একবার ব্যবহার করো, তোমরা কিন্তু নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। তারপর তোমরা এই প্যাকটা ব্যবহার করার পর অবশ্যই তোমরা মেকআপ করো যাই করো তোমার স্কিন কিন্তু পুরো চকচক হবে আর স্কিনটা কিন্তু পুরো এতটাই টান টান হবে, কিন্তু স্কিনটা তোমরা নিজেরা কিন্তু ওয়াও হয়ে যাবে। স্কিনটা হবে পুরো চকচকে, স্কিনটা হবে পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে। আর এই প্যাকটা করতে তোমরা তো দেখতে পারলে তোমাদের এই প্যাকটা করতে কিন্তু তোমাদের বেশি কোনো খরচা হবে না। এই সামান্য দই আর শ্যাম্পু পাতা দিয়ে একদিনে তোমরা পাও চকচকে ত্বক আর স্কিনটা হয় পুরো দুধের মতন কিন্তু চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। এই প্যাকটা মেখে নিয়ে তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। তারপরে বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট পর হাতের মধ্যে জল নাও, জল নিয়ে যা স্কিনটাকে আবারও আবারও স্কিনটাকে খুব সুন্দর করে স্কিনটাকে মাসাজ করে নাও। এইভাবে করে বাড়িতে বসে দইয়ের এই প্যাক তোমরা ব্যবহার করতে পারবে। একদিনে পাও ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান ত্বক। আর এটা ব্যবহার করে তোমাদের স্কিনটা হয় পুরো দ্বিগুণ চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। তারপর এটা আলতো করে মাসাজ করে নেওয়ার পর জাস্ট তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটা ক্লিন করে নাও। বন্ধুরা তোমরা তো নিজেরাই দেখতে পাচ্ছ, স্কিনটা দেখতেই পাচ্ছ পুরো চকচক করছে। তোমার স্কিন যাই হোক না কেন তোমার স্কিনটা পুরো চকচক হবে কাঁচের মতন আর টান টান স্কিনটা এতটাই নরম সফট হবে তোমরা হাত দিয়ে ফিল করলে অনুভব করতে পারবে স্কিনটা পুরো নরম সফট, স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে এই সামান্য দই আর শ্যাম্পু পাতা দিয়ে এই প্যাকটা একবার ব্যবহার করো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা কিন্তু ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস অবশ্যই জানিও। আর এরপর কিন্তু তোমরা চাইলে তোমরা যে ময়শ্চারাইজার ব্যবহার করো সেটা পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও।